আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
আমার নাম অভিজিৎ বেরা।
হ্যাঁ, আপনি তো আমাদের বাবার পঁচানব্বই বছর বয়স এবং খুব ক্রিটিক্যাল কন্ডিশনে হোম কেয়ার দিচ্ছেন, তো আপনারা কি কি সার্ভিস দেন?
হুম। আমাদের অ্যাম্বুলেন্স আছে, ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্স, তারপরে হোম কেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা, হোম কেয়ারের মধ্যে কি কি ইনক্লুডেড?
হোম কেয়ারে আমাদের বাড়িতে যদি icu সেট আপ করতে চান, সব কিছুই আমরা ভেন্টিলেশন থেকে শুরু করে বাড়িতেই পোর্টেবল সব মেশিন আমরা অ্যারেঞ্জ করে দিই এবং আপনার ডক্টরের কনসাল্ট নিয়েই সব কিছু ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা, ডক্টরের সাথে কন্টিনিউয়াস টাচে থেকে আপনি টোটাল রিপোর্ট দিতে দিতে আপনি icu set up করে দেন এবং সেটার সার্ভিস, এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনি ঠিক সময় মেনটেন করে করে আসছেন এবং করতে পারছেন।
ঠিক আছে, এবারে আপ হ্যাঁ, হুম হুম। অবশ্যই আমাদের পেশেন্টের জন্য এটা করতে হয়, কারণ বাড়ির হয়তো ছেলে মেয়েরা বাইরে থাকে, বয়স্ক মা বাবারা বাড়িতে থাকে, তাদের এই সব পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই হোম কেয়ারটা চালু করেছে।
ঠিক আছে। হুম। আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে nine one six three triple five one zero nine.
আচ্ছা, আর কি নাম আর একবার বলে দিন।
আমাদের হচ্ছে রাজকুমার অ্যাম্বুলেন্স সার্ভিস মেন, আর আমার নাম অভিজিৎ বেরা।
আর আপনার নাম? আচ্ছা, আপনারা, আমি জাস্ট বাবাকে একবারই দেখাচ্ছি, এই দেখুন পুরো সেট আপে রয়েছে। এখন নিউবুলাইজার চলছে, তাছাড়া একটা ভিটামিন সাপ্লিমেন্ট চলছে, ওখানে অক্সিজেন চলছে, তাছাড়া রাইস টিউবও ওনারাই ফিট করেছেন। সব কিছু যেরকম রিকোয়ারমেন্ট সেটা ওনারা করে দেন।